নবীগঞ্জ উপজেলার ৮ নং সদর ইউনিয়নের পশ্চিম তিমিরপুর গ্রামের বাসিন্দা, স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের কেন্দ্রীয় কমিটির হবিগঞ্জের উপদেষ্টা ও আব্দুল হক তালুকদার ফাউন্ডেশনের চেয়ারম্যান ফ্রান্স প্রবাসী মোহাম্মদ দিলু মিয়া তালুকদারের পিতা বিশিষ্ট মুরব্বী আব্দুল হক তালুকদার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, শুক্রবার সকাল 10:30টায় নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। মরহুমের জানাজার নামাজ শুক্রবার বিকেল ৫টা ১০ মিনিটে পশ্চিম তিমিরপুর জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হয়। জানাজা নামাজে এলাকার মুরব্বিয়ান, রাজনীতিবিদ, সাংবাদিক, শিক্ষক, আলেম ওলামা, জনপ্রতিনিধি, সমাজসেবী, যুব সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। জানাজা নামাজে সর্বস্তরের মুসল্লিগণ অংশগ্রহণ করায় মরহুমের ছেলে ফ্রান্স প্রবাসী মোহাম্মদ দিলু মিয়া তালুকদার কৃতজ্ঞতা প্রকাশ করে এলাকাবাসী এবং দেশবাসীর কাছে তার পিতার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চেয়েছেন। এরপর মরহুমের নিজ বাড়ির পাশে পারিবারিক কবরস্থানে তার দাফন কার্য সম্পন্ন করা হয়। স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটি হবিগঞ্জের উপদেষ্টা ফ্রান্স প্রবাসী মোহাম্মদ দিলু মিয়া তালুকদারের পিতা বিশিষ্ট মুরব্বী আব্দুল হক তালুকদারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ফজলু মিয়া, সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন সহ কমিটির সকল নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দরা শোকবার্তায় মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন।